আসসালামু আলাইকুম, আমি মিনার বলছি AR Education থেকে। আজকে আমাদের সাথে রয়েছে নিশাত তাসনিম সরকার আপু। নিশাত তাসনিম সরকার আপু চায়না top ranking government university Jiangsu University of Science and টেকনোলজিতে অ্যাডমিটেড এবং তার সাবজেক্ট হচ্ছে ফুড সায়েন্স। তো আহ, আপুর সাথে আজকে গল্প করব। তার ভিসা এবং অ্যাডমিশন, জেডাব্লিউ সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে আপুর সাথে গল্প করব। আহ, আপু, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা আমাদেরকে দিবেন।
আমি নিশাত তাসনিম সরকার, আমি গাজীপুরে থাকি। আমি ব্যাচেলর কমপ্লিট করেছি ঢাকা ইউনিভার্সিটির ফুড অ্যান্ড নিউট্রিশন সায়েন্স থেকে। তো এখন আমার ইচ্ছা হচ্ছে মাস্টার্স আমি দেশের বাইরে থেকে করব। তাই আমি AR Education এ ভাইয়াদের সাথে যোগাযোগ করলাম এবং তারা আমাকে একটা সাপোর্ট দিলেন এবং আমি Jiangsu University of Science and Technology থেকে অ্যাডমিশন পেয়েছি। তো আমার ইচ্ছা আমি মাস্টার্স চায়না থেকে কমপ্লিট করব, এটাই আর কি। তো আমি রিসেন্টলি ভিসাও পেয়েছি, তাই এখানে যারা আছেন সবাইকেই অনেক ধন্যবাদ আমাকে আমার এই পড়াশোনার যাত্রায় সাহায্য করার জন্য।
আহ, তো আপু, আপনার আহ, সাথে AR Education এর জার্নিটা প্রায় চার তিন চার মাসের একটা জার্নি ছিল, যে অ্যাডমিশন তারপরে ভিসা হওয়া পর্যন্ত। তো AR Education এর যে সার্ভিসগুলো ছিল এগুলো আপনার কাছে কেমন লেগেছে এবং AR Education কে কি আপনি একটু ডিফারেন্ট মনে করবেন অন্যান্য যে এডুকেশনাল কনসালটেন্সি রয়েছে বাংলাদেশে সেগুলো থেকে একটু ডিফারেন্ট কি মনে হবে আপনার কাছে?
হ্যাঁ, আমি আমার যখন ইচ্ছা ছিল যে আমি দেশের বাইরে আমার মাস্টার্স করব, তো আমি বিভিন্ন কনসালটেন্টিতে গিয়েছি এবং খোঁজখবর নিয়েছি। তারপর আমি AR Education এ আসি এবং তাদের সার্ভিস আমার খুবই ভালো লাগলো এবং এখানকার ভাইয়ারা আপুরা খুবই হেল্পফুল, প্রতিটা কাজে আমাকে খুবই হেল্প করেছে, তাই তাদেরকে অনেক ধন্যবাদ।
আহ, তো আপু, আপনি বাংলাদেশে পড়াশোনা করেছেন, ব্যাচেলর করেছেন এবং চায়নাতে কেন মাস্টার্স করার জন্য যাচ্ছেন, এটার কোনো কি এক্সট্রা কোনো কারণ রয়েছে?
কারণ ওই যে একটাই বলবো যে আমার ইচ্ছা ছিল আসলে দেশের বাইরে পড়াশোনা করার, তো সেখানে আমি প্রথমত চায়নাকে চয়েস করলাম। তো এখানে চায়নার বিভিন্ন স্কলারশিপ দিয়ে থাকে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো এবং তাদের পড়াশোনা খুবই উন্নত মানের। আপনারা সবাই জানেন যে চায়না এখন খুবই উন্নত এবং তাদের পড়াশোনা অর্থনীতি খুবই ভালো, আর সব কিছু মিলে আমার ইচ্ছা ছিল আর কি এখানে যাওয়ার, পড়াশোনা করার, তো এটাই আর কি।
ওকে। আপু, আপনার ভিসা চলে এসেছে, ভিসা আমাদের হাতে রয়েছে। উম, দেখেন আপনার ভিসা। তো আপু, ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
ভিসা পেয়ে তো খুবই খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চেয়েছিলাম এবং আল্লাহ আমাকে তা দিয়েছে। এখন আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, দেশের জন্য ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।
তো আপু, AR Education এর সাথে তো আপনার একটা জার্নি ছিল, তো সবকিছু মিলে আপনার কাছে কেমন লেগেছে সেটা তো অলরেডি বলেছেন। তো নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে বাংলাদেশ থেকে, তো তাদেরকে কি আপনি AR Education রিকমেন্ড করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই রিকমেন্ড করব যারা অনার্সে এবং মাস্টার্সে চায়নাতে অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই AR Education এসে যোগাযোগ করতে পারেন। আর আমি তো আগেই বলেছি এখানকার ভাইয়ারা আপুরা খুবই সাহায্য করে প্রতিটা, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন প্রতিটা প্রসেসে আপনাদেরকে খুবই সাহায্য করবে ভাইয়ারা। তো তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে আসেন, ভাইয়াদের সাথে কথা বলেন এবং ভবিষ্যতে আপনারা ভালো কিছু করেন। AR Education এর মাধ্যমে আপনারা সামনে এগিয়ে যান। ধন্যবাদ।
NISHAT TASNIM SARKER আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। AR Education এর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নেক্সট ইনটেকে যারা চায়নাতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে AR Education দুই হাজার পঁচিশে সেপ্টেম্বর এবং মার্চ দুটো ইনটেক রয়েছে। আপনারা যে কোনো ইনকোয়ারি থাকলে AR Education এর সাথে যোগাযোগ করতে পারেন খুবই দ্রুত। এছাড়াও মালয়েশিয়া নিয়ে আমরা কাজ করছি, মালয়েশিয়া নিয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.
September first উইকে চায়নায় ফ্লাই করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। See you soon.